ব্যাক সাইডে সুইটহার্ট গলাতে কিভাবে পাইপিং বসাচ্ছি সেটাই একবার তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখে নাও। তো প্রথমেই আমি পাইপিংটা এইভাবে বসিয়ে নিচ্ছি। এটা আমার আছে সহজ দিকভাবে আমি বসিয়ে নিচ্ছি, ওটা উল্টে দিলে হয়ে যাবে। তো ডুরিটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। কোনাতে এসে আমি একটা করে ভাঁজ দিয়ে তারপরেই কিন্তু কোনাটা ঘুরিয়ে নিচ্ছি, না হলে কিন্তু ওখানে ফিনিশিংটা খুবই সুন্দর আসবে না। তো এইভাবে প্রত্যেকটা কোনাতে একটু ছোটো ছোটো ভাঁজ দিয়ে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে পাইপিংটা আমার বসানো কমপ্লিট হয়ে গেল। ডুরিগুলো একের পর এক ওপারে এপারে করে দিয়ে দিলাম। তো এইভাবে পাইপিংটা আমি বসিয়ে নিলাম। তো এরপরে দেখো পাইপিংটা এইবারে কোনাগুলো আমি কাঁচি দিয়ে একটু করে কেটে নেব, তাহলে উল্টাতে সুবিধা হবে এবং ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। তো তারপরে দেখো এইভাবে উল্টে নিয়ে আমি সেলাই করে দিলাম। এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো চাপ সেলাইটা ওরকম খুবই আস্তে আস্তে কোণগুলোতে ধীরে সুস্থে সেলাইটা করবে, তাহলে ফিনিশিংটা আরও খুবই সুন্দর আসবে। তো এইভাবে পুরোটা আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে দেখো গলাটা কতটা সুন্দর এসেছে। এইভাবে নতুন নতুন ডিজাইনের গলার ডিজাইন এবং বিভিন্ন রকমের সেলাইয়ের আইটেম পেতে আমার সঙ্গে যুক্ত হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও।